আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 2-এর 8 নম্বর এবং 9 নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-তে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি। তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেক্ষেত্রে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 2-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 8 নম্বর অঙ্কটি শেখাবো, 8 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একদিন একটি চিত্র প্রদর্শনীতে আসা 450 জন দর্শকের পছন্দের চিত্রশিল্পীর তালিকা তৈরি করলাম। দেখো চিত্রশিল্পীর নাম দেওয়া আছে এখানে, আর পছন্দের দর্শক সংখ্যা দেওয়া আছে, কে কাকে পছন্দ করে কতজন দেওয়া আছে। এই তথ্য নিয়ে একটি পাইচিত্র তৈরি করি ও বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণ লিখি। প্রথমে কেন্দ্রীয় কোণটা বের করতে হবে, তারপরে পাইচিত্র তৈরি করতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো। প্রথমে লিখে নেব যে মোট দর্শক সংখ্যা সমান 150 যোগ 120 যোগ 80 যোগ 100। তো এই সম্পূর্ণটা যোগ করলে হবে 450। ঠিক আছে। এখন দেখো প্রত্যেকটা কিন্তু আমি কেন্দ্রীয় কোণ বের করব। তো প্রথমে লিখব যামিনী রায়কে পছন্দ করা দর্শক সংখ্যা। যামিনী রায়কে পছন্দ করা দর্শক সমান, তো দেখো যামিনী রায়কে পছন্দ করে দর্শক কত অংশ সেটা বের করব। তো দেখো মোট হচ্ছে 450, এই 450-এর মধ্যে 150 হবে যামিনী রায়কে পছন্দ করে। এখন দেখো এটা কাটাকুটি করে নেব। তো 0 0 কেটে দিলাম, আর 3 15 45 পাচ্ছি। উপরে কি থাকছে না, উপরে 1 দিতে হবে, সমান দাঁড়াচ্ছে 1/3 অংশ। এটা কিন্তু অংশ বেরোলো। এবার লিখব অতএব যামিনী রায়কে পছন্দ করা দর্শকের কেন্দ্রীয় কোণ। ঠিক আছে, তো লিখব যে অতএব এর কেন্দ্রীয় কোণ লিখে দেবো, শর্টকাটে হয়ে যাবে এর কেন্দ্রীয় কেন্দ্রীয় কোণ সমান, দেখো কেন্দ্রীয় কোণ কীভাবে বের করব, একটি বৃত্ত হয় 360 ডিগ্রির, সেই 360 ডিগ্রিকে গুণ করতে হবে যামিনী রায়কে পছন্দ করা দর্শকের অংশ দিয়ে 1/3 দিয়ে। এখন এটাকে 3 দিয়ে ভাগ করলে হবে 3 1 3, 3 2 6, 1 0, মানে 120। 120কে 1 দিয়ে ভাগ করলে হবে 120 ডিগ্রি। ঠিক আছে, এবার বের করব নন্দলাল বাবুকে পছন্দ করা দর্শক। নন্দলাল বাবুকে পছন্দ করা দর্শক সমান, দেখো মোট হচ্ছে 450, এর মধ্যে দেখো নন্দলাল বাবুকে পছন্দ করে 120 জন। কাটাকুটি করে নেব, 0 0 কেটে দিলাম, দুটোকে দেখো 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 4 12 আর 3 15 45, তো সমান দাঁড়াচ্ছে উপরে 4 নিচে হচ্ছে 15, এটা হচ্ছে অংশ। এবার বের করব এর কেন্দ্রীয় কোণ। অতএব এর কেন্দ্রীয় কোণ সমান একটি বৃত্ত হয় 360 ডিগ্রির, একে গুণ করতে হবে 4/15 দিয়ে। তো দেখো এটা হচ্ছে দুটোকে দেখো ভাগ যাবে, এটাকে এটাতে ভাগ করলে 24 দাঁড়িয়ে যাচ্ছে। ঠিক আছে, 24 একবারই করে নিলাম। এখন দেখো 24কে 4 দিয়ে গুণ করলে হবে 96, 96 ডিগ্রি। এবার দেখো বের করব চিন্তামণি করকে পছন্দ করা দর্শক। তো লিখে নেব চিন্তামণি করকে পছন্দ করা দর্শক। তো এখন দেখো মোট হচ্ছে 450, এর মধ্যে চিন্তামণি করকে পছন্দ করে 80 জন। এটা কাটাকুটি করে নেবো, 0 0 কেটে দিলাম, দুটোকে দেখো না এই দুটো কিন্তু আর ভাগ, অর্থাৎ কাটাকুটি যাচ্ছে না, 8 থাকবেই, তো 8/45 দাঁড়াচ্ছে।
বসিয়ে নেব 8/45 অংশ। এবার বের করব এর কেন্দ্রীয় কোণ। তো লিখবো দেখো, অতএব এর কেন্দ্রীয় কোণ সমান 360 ডিগ্রিকে গুণ করতে হবে 8/45 দিয়ে। এবার দেখো এটা কাটাকুটি করে নিচ্ছি, তো এটাকে 45 দিয়ে ভাগ করলে হবে 8, ঠিক আছে, আর 8 8 গুণ করলে হবে 8 8 64 ডিগ্রি। এবার বের করব গণেশ পাইনকে পছন্দ করা দর্শক। তো লিখব গণেশ পাইনকে পছন্দ করা দর্শক সমান দেখো 450, মানে মোট হচ্ছে দর্শক 450, এর মধ্যে পছন্দ করে গণেশ পাইনকে 100 জন। এটা কাটাকুটি করে নেব, 0 0 কেটে দিলাম, দুটোকেই দেখো আবার 5 দিয়ে ভাগ যাচ্ছে, 5 দিয়ে 10, আর এটা 5 দিয়ে যাচ্ছে, 5 9 45, সমান দাঁড়াচ্ছে 2/9 অংশ। ঠিক আছে, এবার দেখো বের করব এর কেন্দ্রীয় কোণ। অতএব এর কেন্দ্রীয় কোণ সমান 360 ডিগ্রিকে গুণ করব 2/9 দিয়ে, 4 9 36, এটাকে 9 দিয়ে ভাগ করলে 40 দাঁড়াচ্ছে, আর 40কে 2 দিয়ে গুণ করলে হবে 80 ডিগ্রি। তো কেন্দ্রীয় কোণগুলো পেয়ে গেলাম। এবার আমি বৃত্তকলাটি অঙ্কন করে দেখাচ্ছি। দেখো প্রথমে লিখে নেব যে বৃত্তকলা অঙ্কন করতে হবে, মানে পাই চিত্র। তো লিখব পাই চিত্র। দেখো প্রথমে একটি আমি যে কোনো মাপের বৃত্ত অঙ্কন করে নেব। একটু ভালো করে সুন্দর করে করবে, বড় করে করবে, ঠিক আছে। এইভাবে নিয়ে আমি এইভাবে একটি আমি বৃত্ত তৈরি করলাম। এবার এই বৃত্তের আমি ব্যাসার্ধ তৈরি করব, মানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ হয়। এটা গোটাই ব্যাস, এই ব্যাসের অর্ধেক কেন্দ্রবিন্দু থেকে টানলাম, ব্যাসার্ধ হলো। প্রথমে ছিল যামিনী রায়। যামিনী রায়ের কেন্দ্রীয় কোণ বেরিয়েছিল 120 ডিগ্রি। তো 120 ডিগ্রি করার জন্য চাঁদার প্রয়োজন হবে। চাঁদা আমি ভালো করে বসাবো, এই বিন্দুর সাথে এই বিন্দু আর সরলরেখা ভালো করে বসিয়ে নেব। এবার দেখো 120 কোথায় হচ্ছে, ভিতরে স্কেল ব্যবহার করব। তো এখানে হচ্ছে 120। এবার বাইরে একটি বিন্দু বসিয়ে এবার এটাকে আমি মিলিত করে নেব, কিন্তু ভিতরে মিলিত করতে হবে, এটা ভালো করে তোমরা মনে রাখবে। এইভাবে আমি এটাকে মিলিত করে দিলাম। আর এখানে লিখে নেব, একটি আমি কোণ তৈরি করে নিচ্ছি, আর লিখে নেব যামিনী রায়, যামিনী রায়। এটা হচ্ছে যামিনী রায় 120 ডিগ্রি। এবার আছে নন্দলাল বসু। নন্দলাল বসুর কেন্দ্রীয় কোণ পেয়েছিলাম 96 ডিগ্রি। তো খাতাটাকে আমি নিজের প্রয়োজন মতো ঘুরে নিচ্ছি, তবে চিত্রটি মানে কোণটি আঁকা সম্ভব হবে ভালো করে। এবার দেখো ঘুরিয়ে নিলাম, বিন্দু বসিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। এটা হবে 96 ডিগ্রি আছে নন্দলাল বসুর কেন্দ্রীয় কোণ। তো দেখো 90, 95, 95 পরে একটি দাগ হচ্ছে 96। এটাকে আমি মিলিয়ে নেব, ভিতরে মিলাতে হবে, এইভাবে এটাকে আমি মিলিয়ে দিলাম। এবার আমি খাতাটাকে আবার সোজা করে নেব। সোজা করে এখানে একটি আমি কোণ তৈরি করে নেব। কোণ তৈরি করার পরে এখানে লিখে নেব নন্দলাল বসু। তো নন্দলাল বসু, এটা হচ্ছে 96 ডিগ্রি। এবার আছে চিন্তামণি কর, এটা আছে 64 ডিগ্রি। তো আবার আমি খাতাটাকে প্রয়োজন মতো ঘুরিয়ে নিলাম, আর ভালো করে এখানে চাঁদাটাকে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে 64 দেখব। দেখো 60, 65, 65 আগে কিন্তু একটি দাগ হচ্ছে 64। এটাকে মিলিয়ে নেব, এইভাবে এটাকে আমি মিলিয়ে নিলাম। এখানে একটি আমি কোণ তৈরি করে নিচ্ছি, আর আবার আমি এটা খাতাটাকে সোজা করে নেব। সোজা করে নিয়ে লিখে নেব চিন্তামণি কর, চিন্তামণি মণিকর। তোমরা এই চিত্রটাকে আরও বড় করে করবে, দেখতে বেশি ভালো লাগবে আর সহজে কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, 64 ডিগ্রি। এবার আছে গণেশ পাইন 80 ডিগ্রি। তো এই বাকিটাই হচ্ছে গণেশ পাইন 80 ডিগ্রি। তো এখানে একটি কোণ তৈরি করে করে নিচ্ছি গণেশ পাইন, গণেশ পাইন 80 ডিগ্রি। বুঝতে পারলে? এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 9 নম্বর। দেখো 9 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে 180 জনের একটি দলকে পছন্দের ঋতু জিজ্ঞাসা করে প্রাপ্ত তথ্য দিয়ে নিচের পাইচিত্র বানানো হলো। নিচের পাইচিত্র থেকে প্রশ্নগুলি উত্তর খোঁজার চেষ্টা করি। এখানে কিন্তু পাইচিত্র তৈরি করে দিয়ে আর বৃত্তকলার মধ্যে সে যে কেন্দ্রীয় কোণ হয় সেগুলো কিন্তু বসানো আছে। এখন এটা দেখে এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। 1 নম্বরে বলা হয়েছে সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে এবং কতজন লিখি। দেখো কীভাবে করতে হবে, এখানে পার্সেন্ট দেওয়া আছে। ঠিক আছে, তো দেখো কোনটা পছন্দ করে সেটা সহজেই পেয়ে যাবো, কিন্তু কতজন সেটা বের করতে হবে একটু সমাধান করে। দেখো সবচেয়ে বেশি শীতকাল ঋতুটা পছন্দ করে, দেখো এখানে আছে 40%। তো বের করে দেখা যায় দেখো 40% সমান কতজন হয়। দেখো তো দেখো 1 নম্বর দিয়ে আমি লিখে নেব সবচেয়ে বেশি জন শীতকাল ঋতু পছন্দ করে এবং কতজন সেটা বের করতে হবে। তো এবং দেখো কীভাবে বের করতে হবে, মোট হচ্ছে দেখো 180, 180-র মধ্যে দেখো কত 40%। তো লিখতে পারি যে 180 এর 40% বা 180 গুণিত 40%। এখন এটা সমাধান করব। তো লিখবো দেখো 180 গুণিত, এই পার্সেন্টটা বসাতে ভুল হয়েছে, এইভাবে পার্সেন্টটা বসিয়ে নিচ্ছি। তো দেখো 40 উপরে আর পার্সেন্ট থাকলে নিচে কিন্তু 100 দিতে হয়, আর এখানে একটি শূন্য হতো, তো এখানে হবে 100, পার্সেন্ট উঠিয়ে দিলাম। এখন এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। তো 4 18 কত হচ্ছে, 4 18 হচ্ছে 72, তো 72 জন। ঠিক আছে, পেয়ে গেলাম সবচেয়ে বেশি জন শীতকাল ঋতু পছন্দ করে আর এবং 72 জন। এবার দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সবচেয়ে কম জন কোন ঋতু পছন্দ করে এবং কতজন লিখি। সবচেয়ে কমজন দেখো এখানে দেওয়া আছে 10%, মানে বর্ষাকাল। করে দেখাচ্ছি দেখো কতজন হবে। তো প্রথমে লিখে নেব যে সবচেয়ে কম জন বর্ষাকাল, বর্ষাকাল ঋতু পছন্দ করে এবং সমান মোট হচ্ছে 180, এর মধ্যে দেখো 10% কিন্তু পছন্দ করে, পার্সেন্ট সমান 180 গুণিত এই পার্সেন্টটা উঠিয়ে নেব, পার্সেন্ট উঠাতে গেলে নিচে 100 দিতে হবে পার্সেন্টের জন্য। এখন এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তো 18 একে 18 হচ্ছে, 18 জন। ঠিক আছে, এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে কতজন গ্রীষ্মকাল পছন্দ করে। দেখো গ্রীষ্মকাল 20% আছে, এখানে কিন্তু প্রশ্ন কিন্তু বলে দেওয়া হয়নি যে সবচেয়ে কম সবচেয়ে বেশি, বলেছে গ্রীষ্মকালে কতজন পছন্দ করে। তো সেটা বের করে নেব। দেখো লিখব গ্রীষ্মকাল পছন্দ করে, গ্রীষ্মকাল পছন্দ করে, মোট হচ্ছে 180 গুণিত গ্রীষ্মকাল ছিল 20%, এখন 180 গুণিত 20 ওপরে নিচে হবে পার্সেন্টের জন্য 100। এখন দেখো এই শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য শূন্য কেটে দিলাম, তো 18 দুগুণে হচ্ছে 36, এখানে হবে জন। এবার দেখো 4 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে কতজন, এটা তো হলো সবচেয়ে ছোট বৃত্তকলার দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে। সবচেয়ে ছোট, তো সবচেয়ে ছোট দেখো অবশ্যই বোঝা যাচ্ছে বর্ষাকাল। তো লিখে নেবো, দেখো লিখব সবচেয়ে ছোট বৃত্তকলা দিয়ে বর্ষাকালকে বোঝানো হয়েছে, বোঝানো হয়েছে। ঠিক আছে, এবার দেখো 5 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে নিচে পায়চিত্র দেখি ও আরও দুটি প্রশ্ন, নতুন প্রশ্ন তৈরি করে উত্তর খুঁজি। প্রশ্ন কিন্তু এবার তৈরি করতে হবে দুটি, আর উত্তর খুঁজতে হবে। করে দেখাচ্ছি, দেখো আমাকে কিন্তু দুটি নতুন প্রশ্ন খুঁজতে হবে, যেগুলো প্রশ্নে দেওয়া ছিল সেগুলো কিন্তু বাদ দিয়ে। তো এখন দেখো 1 নম্বর দিয়ে আমি এই 5-এর 1 নম্বর দিয়ে আমি লিখতে পারি যে বসন্তকালের কথা কিন্তু একবার করিনি, সেই জন্য লিখব বসন্তকাল কতজন পছন্দ করে। লিখব বসন্তকাল, বসন্তকাল কতজন পছন্দ করে। ঠিক আছে, তো উত্তর হবে, উত্তরটা বের করে নিচ্ছি আমি, দেখো উত্তর হবে যে বসন্তকাল পছন্দ করে, বসন্তকাল পছন্দ করে সমান, দেখো মোট কতজন 180, 180-র মধ্যে বসন্তকাল পছন্দ করে তার পার্সেন্ট হচ্ছে 30, তো সমান 180 গুণিত, এটা আমি 30টা উপরে বসাবো, পার্সেন্ট উঠিয়ে নেব, নিচে 100 বসাবো, 0 0 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, 3 18 কত হচ্ছে 54। এখানে আমি 54 জন লিখে নেব, 54 জন। ঠিক আছে, এবার আরেকটি প্রশ্ন তৈরি করব। দেখো 2 নম্বর দিয়ে দিলাম, এটা 5-এর 2। তো এইভাবে প্রশ্ন সাজাতে পারি যে বর্ষাকালের চেয়ে শতকরা কতজন বেশি লোক গ্রীষ্মকাল পছন্দ করে। এইভাবে কিন্তু একটা বাক্য আমি মানে প্রশ্নটা তৈরি করে নিচ্ছি। বর্ষাকালের চেয়ে শতকরা কতজন লোক, কতজন বেশি লোক লিখব, কতজন বেশি লোক গ্রীষ্মকাল গ্রীষ্মকাল পছন্দ করে, পছন্দ করে। এটা আমি উত্তর খুঁজব। তো দেখো, বর্ষাকালের চেয়ে শতকরা কজন বেশি লোক গ্রীষ্মকাল পছন্দ করে। তো এটা কীভাবে করবো দেখো, গ্রীষ্মকালটা অবশ্যই বেশি, তো গ্রীষ্মকালের জন্য এখানে আমি 20% লিখলাম, আর বর্ষাকালটা হচ্ছে 10%। ঠিক আছে, এখানে শতকরা হিসাবটা কিন্তু বের করতে বলা হয়েছে, এখানে কিন্তু কতজন নির্দিষ্ট বলা হয়নি, তাই 20 থেকে 10% বাদ দিয়ে দিলে দাঁড়াবে 10%। তো লিখতে পারি 10% বেশি লোক বর্ষাকালের চেয়ে গ্রীষ্মকাল পছন্দ করে। ঠিক আছে, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। অতএব আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।